সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ সংবাদ। সচিবালয় ঘেরাও কর্মসূচি আসছে। সরকারের পদত্যাগ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে আগামী ত্রিশে অক্টোবর সচিবালয় ঘেরাওয়ের প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে বিএনপি ও তার মিত্র দলগুলো। আগামী আঠাশে অক্টোবর অনুষ্ঠেয় ঢাকার মহাসমাবেশ থেকে এ কর্মসূচির ঘোষণা দেওয়া হতে পারে। জানাবো টান টান উত্তেজনা, জনমনে শঙ্কা। আঠাশে অক্টোবর তিন দলের শক্তির মহড়া, মাত্র তিন কিলোমিটার দূরত্বে আওয়ামী লীগ, বিএনপি এবং জামায়াতের মহাসমাবেশ। এদিকে এবার ঢাকায় মহাসমাবেশের ঘোষণা দিল জামায়াতে ইসলাম বাংলাদেশ। আগামী আঠাশে অক্টোবর মহানগরীর শাপলা চত্বরে শান্তিপূর্ণ সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এদিকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আবারও করোনারি ইউনিটে নেওয়া হয়েছে। শ্বাসকষ্ট, ফুসফুসে পানি জমে যাওয়ায় সোমবার দিনগত রাত পৌনে চারটার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সপ্তম তলার কেবিন থেকে চতুর্থ তলার সিসিউতে স্থানান্তর করা হয়। জানাবো বিএনপি আওয়ামী লীগ জামায়াতের মহাসমাবেশ ঘিরে মাঠে থাকবে র্যাব পুলিশের কমপক্ষে বিশ হাজার সদস্য। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হামলার ভয়ে মধ্যপ্রাচ্যে পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সামরিক ঘাঁটিতে দফায় দফায় হামলার জবাবে সেখানে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থার্ড ও পেট্রিয়ট পাঠানোর কথা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা সদর দপ্তর পেন্টাগন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সচিবালয় ঘেরাও কর্মসূচি আসছে। সরকারের পদত্যাগ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবিতে আগামী ত্রিশে অক্টোবর সচিবালয় ঘেরাওয়ের প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে বিএনপি এবং তার মিত্র দলগুলো। আগামী আঠাশে অক্টোবর অনুষ্ঠেয় ঢাকার মহাসমাবেশ থেকে এই কর্মসূচির ঘোষণা দেওয়া হতে পারে। সোমবার রাতে রাজধানীর গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের সঙ্গে বিএনপির বৈঠকে ওই কর্মসূচির ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত হয়েছে। আজ মঙ্গলবার রাতে অনুষ্ঠেয় বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এই কর্মসূচির বিষয়টি চূড়ান্ত হবে। বৈঠক সূত্রে জানা যায়, বিএনপি ও তার মিত্ররা শান্তিপূর্ণভাবে ঢাকায় আঠাশে অক্টোবরের মহাসমাবেশ করতে চায়। তবে আগামী পঁচিশ থেকে সাতাশে অক্টোবর পর্যন্ত পরিস্থিতি কি হয় তার উপরও কর্মসূচির ধরন কি হতে পারে তা নির্ভর করবে। স্বাভাবিকভাবে মহাসমাবেশ করতে পারলে সেখান থেকে ঘেরাওয়ের ওই কর্মসূচির ঘোষণা আসবে। যদি না হয় তাহলে তখন পরিস্থিতি অনুযায়ী আরও কঠোর কর্মসূচি আসতে পারে। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারি দল যদি মহাসমাবেশে বাধা দেয় তাহলে প্রতিরোধ গড়ে তোলা হবে। বৈঠকে এক দফার চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি হিসেবে ঘেরাও, বিক্ষোভ, অবস্থান, অবরোধ এমনকি হরতালের বিষয়েও আলোচনা হয়েছে। বৈঠকে অংশ নেওয়া একজন নেতা জানান, আগামী ত্রিশে অক্টোবর যুগপৎ আন্দোলনের শরিক দলগুলো যার যার অবস্থান থেকে পদযাত্রা সহকারে সচিবালয় অভিমুখে রওনা হবেন। বিএনপি তাদের নয়াপল্টনস্থ দলীয় কার্যালয়ের সামনে থেকে পদযাত্রা শুরু করবে। তাদের পদযাত্রার সম্মুখভাগে থাকবেন ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য, নারী ও শ্রমিক এবং সবশেষে বিএনপি। বৈঠকে বিএনপির পক্ষে উপস্থিত ছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ আরও অনেকে। এর আগে একই স্থানে গণতন্ত্র মঞ্চের সঙ্গে বিএনপির হাইকমান্ডের ভার্চুয়ালি বৈঠক হয়। ওই বৈঠক সূত্রে জানা যায়, বৈঠকে হাইকমান্ডের পক্ষ থেকে গণতন্ত্র মঞ্চের উদ্দেশ্যে বলা হয়, বিএনপি কোনোভাবেই বর্তমান সরকারের অধীনে আগামী নির্বাচনে যাবে না। আমাদের প্রত্যাশা, গণতন্ত্র মঞ্চ তাদের অধীনে ভোটে যাবে না। এ সময় মঞ্চের নেতারা বিএনপির হাইকমান্ডকে আশ্বস্ত করেন, তারাও বর্তমান সরকারের অধীনে ভোটে যাবে না। এ সময় গণতন্ত্র মঞ্চকে বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে আশ্বস্ত করে বলা হয়, গণতন্ত্র মঞ্চ চলমান সরকার বিরোধী আন্দোলনের রাজপথের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নির্দলীয় সরকারের অধীনে আগামী নির্বাচনে বিজয়ী হলে জাতীয় সরকারের গণতন্ত্র মঞ্চকে যথাযথ মূল্যায়ন করা হবে। বৈঠক প্রসঙ্গে গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক এবং ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু কালবেলাকে বলেন, আমরা শান্তিপূর্ণভাবে মহাসমাবেশ করতে চাই। মহাসমাবেশে জনতা স্রোত নামাতে চাই। দাবি আদায়ে লক্ষ লক্ষ মানুষকে কর্মসূচিতে সম্পৃক্ত করে সরকারের উপর চাপ সৃষ্টি করতে চাই। তারা আরও বলেন, সরকারের আচরণ এবং পরিস্থিতি বলে দেবে তাদের কর্মসূচির ধরন কি হবে। তবে তারা শেষ পর্যন্ত কর্মসূচি শান্তিপূর্ণ রাখতে চান। টান টান উত্তেজনা, জনমনে শঙ্কা। আটাশে অক্টোবর তিন দলের শক্তির মহড়া। তিন কিলোমিটার দূরত্বে আওয়ামী লীগ, বিএনপি এবং জামায়াতের মহাসমাবেশ। দীর্ঘদিন পর মহাসমাবেশের কর্মসূচি নিয়ে একদিন মাঠে নামছে আওয়ামী লীগ, বিএনপি এবং জামায়াতে ইসলামী। আগামী আটাশে অক্টোবর রাজধানীতে সাড়ে তিন কিলোমিটার দূরত্বে তিন দলের পৃথক এই কর্মসূচিতে নিজেদের শক্তির জানান দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। সব দলই সেদিন সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি নিশ্চিত করতে দফায় দফায় বৈঠক করছেন। নেতাকর্মীদের দিচ্ছেন নানা নির্দেশনা। এই কর্মসূচি নিয়ে টানটান উত্তেজনা বিরাজ করছে। জনমনে দেখা দিয়েছে নানান শঙ্কা। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, রাজনৈতিক দলগুলো একই দিনে কাছাকাছি স্থানে কর্মসূচি পালন করলে সংঘাত সৃষ্টির আশঙ্কা থাকে। এমন পরিস্থিতি এড়াতে আইনশৃঙ্খলা বাহিনীকে সতর্ক থাকতে হবে। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোকে সহনশীল এবং দূরদর্শিতার পরিচয় দিতে হবে। এ অবস্থায় যে কোনো ধরনের বিশৃঙ্খলা মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ কঠোর পদক্ষেপ নেবে বলে জানিয়েছে। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটের সামনে সমাবেশ করবে ক্ষমতাসীন আওয়ামী লীগ। ওই দিন বড় শোডাউন করবে দলটি। পাশাপাশি প্রতিটি থানা ওয়ার্ডে সতর্ক অবস্থায় থাকবে। এর বাইরে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থানে বসানো হবে সতর্ক পাহারা। প্রতিটি পাড়া মহল্লার মোড়ে মোড়ে এবং গুরুত্বপূর্ণ সড়কে শামিয়ানা টাঙিয়ে সকাল থেকে অবস্থান করবেন আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এর সঙ্গে দলীয় সংসদ সদস্য ও কাউন্সিলরও তাদের অনুসারীদের নিয়ে মাঠে অবস্থান নেবেন। অন্যদিকে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহাসমাবেশ করবে বিএনপি। সমাবেশে বড় জমায়েতের প্রস্তুতি নিচ্ছে দলটি। এর জন্য সারা দেশের নেতাকর্মীদের তিন দিন আগেই ঢাকায় আসতে বলা হয়েছে। তবে সতর্ক থেকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি সফলের জন্য সব পর্যায়ের নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছে। এ সমাবেশ থেকে চূড়ান্ত কর্মসূচি দেওয়ার কথা রয়েছে, যা তফসিল ঘোষণার আগ পর্যন্ত লাগাতারভাবে পালন করা হবে। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে না থাকলেও এদিন প্রায় একই দাবিতে মতিঝিল শাপলা চত্বরে মহাসমাবেশ করার প্রস্তুতি নিয়েছে জামাত। এর জন্য তাদেরও ব্যাপক প্রস্তুতি রয়েছে। ওই দিন যুগপৎ আন্দোলনে থাকা বিএনপি ও সমমনা অন্তত সাঁইত্রিশটি রাজনৈতিক দলও মহাসমাবেশ করবে। তাই কি হবে আঠাশে অক্টোবর?
সেদিকে এখন সবার চোখ। জানতে চাইলে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বলেন, আঠাশে অক্টোবর কর্মসূচি নিয়ে মঙ্গলবার একটি বিশেষ বর্ধিত সভা আছে, আমরা কি করব সেখানেই তা চূড়ান্ত করা হবে। আঠাশে অক্টোবর আওয়ামী লীগ মাঠে থাকবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আওয়ামী লীগ রাজপথের দল, রাজপথে থাকবে। আন্দোলনের নামে কেউ কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বা নৈরাজ্য করার চেষ্টা করলে তা প্রতিহত করা হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বিএনপি কখনো সংঘাতে বিশ্বাস করে না, যা প্রতিটি কর্মসূচিতে নেতাকর্মীরা প্রমাণ করেছেন। অতীতের মতো এ সমাবেশও হবে শান্তিপূর্ণ। দেশে যে সংকট চলছে এটা একটা জাতীয় সংকট। এই সংকটের সমাধান না হলে দেশের গণতন্ত্র, আইনের শাসন, জনগণের বাকস্বাধীনতা এবং ভোটাধিকার সহ সব মৌলিক অধিকার চিরদিনের জন্য হারিয়ে যাবে। এ কারণে রাজনৈতিক দায়িত্ববোধ থেকে চলমান শান্তিপূর্ণ আন্দোলনে ডান বাম সহ দেশের সব রাজনৈতিক দল ও জনগণকে রাজপথে নেমে আসার আহ্বান জানাচ্ছি। সংবিধান অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ক্ষণগণনা শুরু সাত দিন পর থেকে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করা হবে এমন ইঙ্গিত দিয়েছে নির্বাচন কমিশন। কিন্তু এখনও নির্বাচনকালীন সরকার নিয়ে পরস্পর বিরোধী অনড় অবস্থানে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ ও মাঠের বিরোধী দল বিএনপি। সংবিধান অনুযায়ী দলীয় সরকারের অধীনে নির্বাচনের বিষয়ে অনড় ক্ষমতাসীন দল। অন্যদিকে দলীয় সরকারের অধীনে নির্বাচনে যাবে না বিএনপি, জামাত সহ বিরোধী অনেক রাজনৈতিক দল। অবিলম্বে সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে চূড়ান্ত আন্দোলনে যাচ্ছে দলগুলো, যা ওই দিন একযোগে পৃথক সমাবেশ থেকে ঘোষণার কথা রয়েছে। মাঠ দখলে রাখতে ব্যাপক প্রস্তুতি আওয়ামী লীগের। আঠাশে অক্টোবর রাজনীতির মাঠ নিজেদের দখলে রাখতে ব্যাপক প্রস্তুতি শুরু করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। ঢাকার প্রবেশ পথগুলোতে বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি থাকবে। ঢাকার আশপাশের জেলাগুলো থেকেও ঢাকা নিয়ে তীক্ষ্ণ নজর রাখার পরিকল্পনা রয়েছে। আওয়ামী লীগ নেতাদের আশঙ্কা, ওই দিন বড় ধরনের অঘটন ঘটাতে পারে বিএনপি। সেই বিষয়টি মাথায় রেখেই কৌশল সাজাচ্ছে তারা। দলটি নেতাদের কাছে সতর্ক অবস্থানের পাশাপাশি প্রথম নির্দেশনা হচ্ছে কোনো ধরনের সহিংসতায় না জড়ানো। বেগম খালেদা জিয়া আবারও সিসিইউতে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আবারও করোনারি কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়েছে। শ্বাসকষ্ট, ফুসফুসে পানি জমে যাওয়ায় সোমবার দিনগত রাত পৌনে চারটার দিকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সপ্তম তলায় কেবিন থেকে চতুর্থ তলায় সিসিইউতে স্থানান্তর করা হয়। এ সময় উপস্থিত ছিলেন খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য doctor A Z M Zahid Hossain. Medical বোর্ডের একজন চিকিৎসক জানান, চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থার কোনো উন্নতি নেই। দিন দিন তার রোগ এবং প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। গত বৃহস্পতিবার তাকে এক দফা সিসিইউতে নেওয়া হয়েছিল। তার পেটে পানি জমেছে, এগুলো অপসারণ করতেই তাকে সিসিইউতে নেওয়া হচ্ছে। চিকিৎসা শেষে তাকে আবার কেবিনে নিয়ে আসা হয়। দু একদিন পরপরই খালেদা জিয়ার স্বাস্থ্যের একাধিক পরীক্ষা করা হচ্ছে জানিয়ে এই চিকিৎসক বলেন, প্যারামিটারগুলো উঠানামা করছে, তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখে সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হচ্ছে। বিএনপি চেয়ারপারসন শারীরিক দুর্বলতা থাকায় মাঝে মধ্যেই কিছু ওষুধ খেতে চান না। তাকে সবসময় স্যালাইন এবং ইনজেকশনের উপর নির্ভর করতে হচ্ছে। আটাত্তর বছর বয়সী খালেদা জিয়া গত নয় অগাস্ট থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তিনি কিডনি, ফুসফুস, হৃদরোগ এবং লিভার জটিলতায় ভুগছেন। চিকিৎসকরা খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপনের উপর জোর দিচ্ছেন।
মাঠে থাকবে র্যাব পুলিশের বিশ হাজার সদস্য। বিএনপির মহাসমাবেশ ঘিরে মাঠে থাকবে র্যাব পুলিশের বিশ হাজার সদস্য। ঢাকায় আগামী আঠাশে অক্টোবর বিএনপির মহাসমাবেশ ঘিরে ব্যাপক নিরাপত্তা প্রস্তুতি নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেদিন র্যাব পুলিশের পনেরো থেকে বিশ হাজার সদস্য মাঠে থাকবেন। এছাড়া প্রস্তুত থাকবে আর্মার্ড পার্সোনেল ক্যারিয়ার ও জলকামান সহ প্রয়োজনীয় নিরাপত্তার সামগ্রী। সমাবেশ ঘিরে পরিস্থিতি বুঝে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ কর্মকর্তারা। পুলিশের দায়িত্বশীল কর্মকর্তারা বলছেন, অতীতে রাজনৈতিক বড় সমাবেশ সামাল দেওয়ার অভিজ্ঞতা পুলিশের রয়েছে, এবারও সেই অনুযায়ী পদক্ষেপ নেবেন তারা। ঢাকার আশপাশের জেলাগুলোতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। অতীতে দেখা গেছে, রাজনৈতিক বড় কর্মসূচিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পনেরো থেকে বিশ হাজার সদস্য মাঠে দায়িত্ব পালন করেন। এবারও সমসংখ্যক সদস্য দায়িত্ব পালন করবেন বলে সমকালকে একাধিক সূত্র জানিয়েছে। এরই মধ্যে রাজনৈতিক কর্মসূচি ঘিরে পুলিশ সদস্যদের সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে ডিএমপি। রাজনৈতিক তৎপরতার দিকে নজর রাখতে বলা হয়েছে। পাড়া মহল্লায় নজরদারি বাড়াতে নির্দেশনা দেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ গুজব ছড়িয়ে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেজন্য সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়েছে। পাড়া মহল্লার পাশাপাশি আবাসিক হোটেলগুলোতেও নজরদারি বাড়িয়েছে পুলিশ। সার্বিক বিষয়ে ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেন, জনগণের জানমালের নিরাপত্তা প্রদান এবং সরকারি স্থাপনা রক্ষা করতে পুলিশ বদ্ধপরিকর। আইনশৃঙ্খলা বাহিনী হিসেবে পুলিশের যে দায়িত্ব রয়েছে তা সুচারুভাবে পালন করা হবে। ডিএমপির মতিঝিল বিভাগের উপকমিশনার হায়াতুল ইসলাম বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেভাবে নির্দেশনা দেবেন আমরা সেই আলোকেই সব ধরনের প্রস্তুতি নেব। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। হামলার ভয়ে মধ্যপ্রাচ্যে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মার্কিন সামরিক ঘাঁটিতে দফায় দফায় হামলার জবাবে সেখানে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থাড ও প্যাট্রিয়ট পাঠানোর কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রের সেনা সদর দপ্তর পেন্টাগন। এর আগে ইসরায়েলের সহায়তা দেওয়ায় মধ্যপ্রাচ্যের দুটি বিমানবাহী রণতরী এবং দুই হাজার নৌসেনা পাঠিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। এসবের সঙ্গে এবার ক্ষেপণাস্ত্র বিধ্বংসী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত হলে মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি আরও জোরদার হবে। হামাস এবং ইসরায়েলের যুদ্ধের জেরে সম্প্রতি ইরাক এবং সিরিয়ায় থাকা বিভিন্ন মার্কিন সামরিক ঘাঁটিতে বেশ কয়েকটি হামলা হয়েছে। এছাড়া ইয়েমেন উপকূলের কাছে থাকা যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ লক্ষ্য করে একাধিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এমনকি এই যুদ্ধে ইসরায়েলকে সহায়তা করলে মধ্যপ্রাচ্যের সামরিক ঘাঁটিতে হামলার হুমকি দিয়ে রেখেছে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলো। এমনকি ইরাকে অবস্থানরত মার্কিন সেনাদের অবিলম্বে দেশটি ছেড়ে চলে যাওয়ার বিষয়ে সতর্ক করেছে বেশ কয়েকটি। এসব হুমকি আলটিমেটামের মাত্র চার দিনের মাথায় পাঁচবারে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা হয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন বলেছেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধি নিয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে আলোচনার পর এ অঞ্চলে মার্কিন সক্ষমতা বাড়াতে এসব পদক্ষেপ নেওয়া হয়েছে। এসব পদক্ষেপ মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন বাহিনীর সুরক্ষা নিশ্চিত এবং ইসরায়েলের প্রতিরক্ষা সহায়তা করবে। থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা হল terminal high altitude area defence. এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা স্বল্প, মাঝারি এবং মধ্যবর্তী পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম। অন্যদিকে পেট্রিয়ট হল ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য একটি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। মার্কিন প্রতিষ্ঠান রেথিয়ন এসব ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তৈরি করে থাকে। ব্যয়বহুল এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা দিয়ে শত্রুপক্ষের যুদ্ধবিমান, ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র, স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র, ড্রোন, যুদ্ধযান ধ্বংস করা সম্ভব।